এখন আমরা এবার দেখুন পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, দেখুন আমরা ঢুকবো এখন ভিতরে। দেখুন এই যে পাহাড় কেটে রাস্তা। তো আপনারা দর্শন করুন হাওয়া মহল, এটা হলো রাজস্থানে হাওয়া মহল। এখানে রাজা জয় হো রাধা গোবিন্দ ভগবান। শ্রী রাধা গোবিন্দে ভগবান কি জয়, জয়পুর ধাম কি জয়, রাজস্থান কি জয়। তো প্রিয় ভক্তগণ, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো এই মুহূর্তে আমরা রয়েছি জয়পুর রাজস্থানে। তো আমরা রাধা গোবিন্দকে দর্শন করার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। তো ভোর 4টা বাজে আমরা বেরিয়েছি। তো এখন বিকেল বাজে 5টা, আরও আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যাবে আমরা মন্দিরে পৌঁছাতে। দেখুন কত সুন্দর পাহাড় আর চারিদিকের পরিবেশ খুবই অদ্ভুত। আর দিনটা ছিল মেঘালয়, মেঘলা মেঘলা দিন ছিল। তো সেই নিয়ে একটু মানে মনের মধ্যে একটু অশান্তি ফিল হচ্ছে, কেননা ভিডিও ভালো করে বানাতে পারবো না বৃষ্টিতে। তো খুবই একটা আনন্দ হচ্ছে, ভগবান রাধা গোবিন্দকে দর্শন করব, সাক্ষাৎ রূপ গোস্বামীর প্রাণনাথ রাধা গোবিন্দকে দর্শন করব। ফাইনালি আমরা এখন জয়পুরে এসে গেছি, আর 15 কিলোমিটার বাকি আছে। দেখুন চারিদিকের পরিবেশ, মেঘলা দিন, পাহাড় আর পাহাড়, বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। এই পাথরের পাহাড় দেখতে পাচ্ছেন, কত অদ্ভুত। বাহ! এখন আমরা এবার দেখুন পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, দেখুন আমরা ঢুকবো এখন ভিতরে। দেখুন এই যে পাহাড় কেটে রাস্তা বানিয়েছে। আমরা এখন পাহাড়ের ভিতরে আছি, মানে পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, দেখুন কত অদ্ভুত দৃশ্য। রাজস্থানে আসলে কত কিছু দেখা যায়, মানে কি বলবো, বলে বোঝাতে পারবো না। আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গেলাম আমরা। জয় হো রাধা গোবিন্দ ভগবান। তো আমরা এখন গেটের ভিতরে প্রবেশ করছি।
তো জয়পুরে আমরা এখন রয়েছি, ভগবান রাধা গোবিন্দকে দর্শন করব কিছুক্ষণের মধ্যে। বৃষ্টি হচ্ছে, এই জন্য ক্যামেরা বের করতে পারছি না, খুবই বৃষ্টিতে খুবই অসুবিধা হচ্ছে। বৃষ্টির দিনটা খুবই ভয়ানক। রাজস্থান তো রাজস্থানে রাজাদের একটা ঐতিহ্য এটা তুলে ধরা হয়, এটা থাকে। তো আপনারা দর্শন করুন হাওয়া মহল। এটা হলো রাজস্থানে হাওয়া মহল, এখানে রাজা বসে এখানে হাওয়া খেত। দেখুন কত সুন্দর, রাত্রেবেলা এখানে লাইটিং করা হয়, মানে এত সুন্দর লাগে দেখতে, মন মুগ্ধ হয়ে যাবে। এই হলো হাওয়া মহল। জয় হো রাধা গোবিন্দ ভগবান। রাধা গোবিন্দ মন্দিরের সামনেই যেতে পরে হাওয়া মহল। তো ফাইনালি আমরা এসে পড়েছি জয়পুরে রাধা গোবিন্দ মন্দিরের সামনে। তো আকাশটা খুবই মেঘলা, বৃষ্টি হয়েছে, 2-3 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামেনি, তো এই জন্য ক্যামেরাটা বের করতে পারছি না। তো চলুন আমরা আমাদের প্রাণনাথ রাধা গোবিন্দ ভগবানকে দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করি। বৃন্দাবনের রাজা রাধা গোবিন্দ দেব, সে অরঞ্জিতের হামলার পর উনি বৃন্দাবন ছেড়ে এই জয়পুরে এসেছেন। তো ভগবান লীলার মাধ্যমে সব কিছু করে। তো চলুন আজকে আমরা সে রূপ গোস্বামীর প্রাণনাথ রাধা গোবিন্দ ভগবানকে দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করি। তো এই ব্লগের মাধ্যমে আপনারা চেষ্টা করব, মানে রাধা মাধব, তারপর আপনার রয়েছে এই গোপীনাথ, তো ওইটার পার্ট বাই পার্ট দর্শন করতে হবে, কারণ এক ব্লগে অনেকটা বড় হয়ে যাবে ব্লগ। তো আপনারা সঙ্গে থাকেন আর ভগবানের কৃপা লাভ করেন। রাধা গোবিন্দ ভগবান কি জয়।
জুতা রাখার ব্যবস্থা ছিল এখানে। জয় হো রাধা গোবিন্দ ভগবান কি জয়। এসেছিলাম 2 বছর, 3 বছর, 2 বছর হবে, 2 বছর উপর হবে। তো তখনকার সৌন্দর্যটা একটু একটু মনে আছে। তো রাত্রে এসেছিলাম বলে হয়তো এতটা সুন্দর ছিল না, এখন তো দিন যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছে মন্দিরে। আগামী 11 সেপ্টেম্বর রাধা অষ্টমী। রাধা অষ্টমীতে যদি কেউ বৃন্দাবনে সেবা করতে চান, ফুল বাংলা রাধারানীর ড্রেস, সিঙ্গার, বৈষ্ণব সেবা, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন। রাধারানীর কৃপা যদি আপনি লাভ করেন তাহলে কৃষ্ণের কৃপা আপনি লাভ করতে পারবেন। তো আপনারা যার যেরকম সাধ্য আছে ফোনপে, গুগল পের মাধ্যমে আপনি রাধা অষ্টমী উপলক্ষে বৃন্দাবনে সেবা দিতে পারেন। শ্রী রাধা গোবিন্দে ভগবান কি জয়, শ্রী রূপ গোস্বামী পাদ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, শ্রী রাধা গোবিন্দে ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, আপনারা দেখতে পাচ্ছেন অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান শ্রী রাধা গোবিন্দদেব, যিনি বৃন্দাবনের রাজা ছিলেন এবং শ্রীরূপ গোস্বামীপাদের প্রাণনাথ শ্রী রাধা গোবিন্দদেব। বৃন্দাবনের মধ্যে সবথেকে আগে প্রথম কিন্তু এই রাধা গোবিন্দদেবজি শ্রীরূপ গোস্বামীর মাধ্যমে উনি প্রকট হয়েছেন। এবং বৃন্দাবনে আপনারা যে রাধা গোবিন্দ মন্দির দর্শন করেন, যেটা অরঞ্জিতের সময় ভাঙা হয়েছে, তিনতলা ভাঙা হয়ে গেছে, চারতলা সাততলার মধ্যে। তো সেই মন্দির থেকেই আমাদের গোবিন্দদেব অরঞ্জিতের হামলার পর উনি বৃন্দাবন ছেড়ে রাজস্থানে চলে গেছে। সে মানসিং মহারাজ, যিনি বর্তমানে যে মন্দির রয়েছে, এই মন্দিরটা ছিল বাগিচা, ওনার বাগিচায় নিয়ে রাখা হয়েছিল। তো সে মানসিং মহারাজ ঘর থেকে একটা জায়গা আছে যে বাগিচা, বাগিচার দিকে গোবিন্দদেবকে দর্শন করতো। ভালোভাবে দর্শন করতে পারিনি, এত তাড়াহুড়া ছিল, বৃষ্টি হচ্ছে, তারপর এন্ড টাইমে গেছি আমরা, আরও 4টা মন্দির দর্শন করতে হবে, সেই জন্য আপনাদেরকে সব কিছু দেখাতে পারছি না। মেন হলো ভগবানের দর্শন, সেটা আপনারা মন ভরে দর্শন করুন। তো তখন থেকেই শ্রী রাধা গোবিন্দদেব ভগবানকে ওখানে যে বাগিচা ছিল, বাগিচা ভেঙে ওখানে মন্দির বানানো হয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, 5 থেকে 10 হাজার লোক শুধু মঙ্গল আরতি দর্শন হয়। আমি যা দেখছি ওখানকার লোকের, আমাদের বৃন্দাবন থেকে ওখানকার লোকের বেশি ভক্তি।
মানে এত তাদের মধ্যে একটা প্রেম ভাব, এত সুন্দর কীর্তন করছে, আর এত মন্দিরের মধ্যে জাঁকজমক, মানে কি বলবো, বলার মতো ভাষা নেই যে স্বয়ং ভগবান রাধা গোবিন্দেব জি বিরাজমান। শ্রীরূপ গোস্বামীপাদ যখন বৃন্দাবনে এসেছেন তখন উনি হা রাধা হা কৃষ্ণ হা রাধা কৃষ্ণকে মানে সারাক্ষণ কান্না করে ডাকছেন। তো স্বয়ং একদিন কৃষ্ণ বাল্যরূপ ধারণ করে এসে শ্রীরূপ গোস্বামীপাদকে বলেছে, হে রূপ গোস্বামীপাদ, হে বাবা, তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করছো? তো তখন বলছে যে তুমি আমার রাধা গোবিন্দকে দেখছো? বললো ওখানে একটা গোবর্ধনের কাছে একটা মানে কোথাও একটা টিলা ছিল, মানে উচ্চ উচ্চ একটা পাহাড়ের মতো। তো ওখানে গিয়ে দেখবে একটা গাই থাকবে, কামধেনু গাই, ও পাহাড়ের নিচে যেখানে বসে থাকে, ওখানে গিয়ে তুমি দেখবে। মানে গোবিন্দদেব মানে কৃষ্ণের পুত্র, এই পুত্রের পুত্র নাতি, মানে নামটা আমি ভুলে গেছি। তো সে চারটা বিগ্রহ বানিয়েছিল, গোবিন্দদেব, কেশবদেব, তারপর এই এরকমই চারটা বিগ্রহ বানিয়েছিল। তার মধ্যে একটা হলো রাধা গোবিন্দদেব। তখন সেই দ্বাপর যুগের বিগ্রহ অপ্রকট হয়েছিল, তখন সেই রূপ গোস্বামীর মাধ্যমে পুনরায় সেই বিগ্রহকে সংস্কার করা হলো। তখন এই মাটির নিচে থেকে বিগ্রহগুলো উঠিয়েছে। তো কামধেনু গায়ের দুধ খেয়ে কিন্তু রাধা গোবিন্দদেব ছিলেন। তখন শ্রীরূপ গোস্বামীপাদেরকে স্বপ্ন দিয়েছে, তুমি ওই গোবিন্দ মন্দিরের সামনে গিয়ে ওখানে ভজন করো, আমি যেটা শুনেছি। তো তখন বলছে এখানে জঙ্গলের মধ্যে কি করে ভজন করব। তখন এক রাতের মধ্যে বিশ্বকর্মার মাধ্যমে স্বয়ং রাধা গোবিন্দদেব মন্দির বানিয়েছে। তো ওখানেই রাধা গোবিন্দদেব ছিল। তারপরে ঔরঙ্গজেবের হামলার সময় সে গোবিন্দদেব রাজস্থানে চলে এসেছে। তো আপনারা খুবই ভাগ্যবান, স্বয়ং ভগবানকে দর্শন করতে পারছেন। আপনাদের জীবন ধন্য হয়ে গেল। জীবনে একবার হলো রাধা গোবিন্দদেব দর্শন করার জন্য আপনারা রাজস্থানে যাবেন। এটা হলো আসল বিগ্রহ রাধা গোবিন্দ ভগবান। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমরা গোপীনাথ, রাধা মাধব, রাধা বিনোদ, রাধা দামোদর, ওইটা আপনাদের এক ব্লগের মাধ্যমে সবগুলো দর্শন করাবো। কেননা আমরা টাইমে মেনটেন করতে পারছি না, এই জন্য সব কিছু আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, কেননা বৃষ্টি হচ্ছে আর এগুলো সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর বৃন্দাবনে যদি রাধা গোবিন্দদেব দর্শন করতে চান তাহলে নিচে কমেন্ট করে জানাবেন। রাধে।